আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে বাংলাদেশ এনসিপি পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ওনার বক্তব্য নিয়ে সংবাদ। আওয়ামী লিগ নিষিদ্ধের সিদ্ধান্ত দ্রুত না এলে আবারও মার্চ টু ঢাকা, নাহিদ ইসলাম। আওয়ামী লিগ নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে এই কর্মসূচি করার হুঁশিয়ারি দেন নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার নয় মে চলমান শাহবাগ ব্লকেড কর্মসূচির মধ্যেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা ফেসবুক পোস্টে বলেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে। দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সমগ্র বাংলাদেশে আবারও ঢাকা শহরে মার্চ করবে। নাহিদ ইসলাম বলেন, দেশের সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, গণতন্ত্র বিরোধী, ইসলাম বিরোধী, নারী বিরোধী, মানবতা বিরোধী, ফ্যাসিস্ট সন্ত্রাসী মুজিববাদী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বাংলাদেশপন্থী সকল শক্তি ঐক্যবদ্ধ হই। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্য দিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের চূড়ান্ত পতন হয়েছিল। আটই মে রাত থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা আওয়ামী লিগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন। রাত পেরিয়ে শুক্রবার দুপুরও এনসিপির নেতাকর্মীরা যমুনার প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন। পরে শুক্রবার বিকেল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজধানী শাহবাগ মোড়। আওয়ামী লিগ নিষিদ্ধের দাবিতে চলছে শাহবাগ ব্লকেড কর্মসূচি। তো দর্শক, আপনারা শুনলেন এটা ওই জাতীয় এনসিপি পার্টির যে আহ্বায়ক আছে নাহিদ ইসলাম, ওনার বক্তব্য। তো দেখা যাক সামনে কি হয়। দর্শক, লাইক কমেন্ট শেয়ার করে আপনারা মন্তব্য করবেন আশা করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।